মাগরিব নামাজের পরে এই দোয়াটি সাতবার পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করে দেবে। মাগরিব নামাজের পরে যদি আপনি এই দোয়াটি সাতবার পাঠ করতে পারেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খালেস দিলে চাইতে পারেন, আপনি চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনাকে দিতে দেরি করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দারে, যখনই তোমার কোনো প্রয়োজন হবে তুমি আমার কাছে সাহায্য চাইবে, ইস্তাইনু, সাহায্য চাইবে, তুমি আমার কাছে সাহায্য চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেওয়ার ক্ষমতা রাখি। রব্বুল আলামিন বলেন, আল্লাহু দাঈফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেন, ও দুনিয়ার মানুষের শোনো, আমি কেমন আল্লাহ তোমরা কি জানো নাকি? আমি হলাম সেই আল্লাহ যিনি এই আসমান জমিন সৃষ্টি করেছেন এবং সব কিছুর প্রাচুর্যের অধিকারী আমি সে রব। আল্লাহ রব্বুল আলামিন তার কাছে যাইতে বলেছেন। আল্লাহ বলেছেন, বান্দারে, আমার কাছে চাইতে তোমার দেরি হবে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাকে দিতে দেরি করব না। মাগরিব নামাজের পরে আপনি সুন্নত পড়বেন, যদি সম্ভব হয় তাহলে নফল নামাজ আদায় করবেন। আদায় করার পরে কারো সাথে কোনো কথা বলবেন না, কারো সাথে কোনো কথা না বলে ওই জায়গায় বসে সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই দোয়াটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন, কি সমস্যা আছেন, অভাবগ্রস্ত আছেন, রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। সন্তান কথা শুনছে না, ব্যবস্থা হয়ে যাবে। স্বামী পরকীয়া আসক্ত, এই দোয়াটা পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান, আপনার মনের আশাগুলো পূরণ হয়ে যাবে। অনেক দিন ধরে ঋণগ্রস্ত আছেন, এই দোয়াটা পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবস্থা করে দিবে। এই দোয়াটি আপনি সাতবার পাঠ করার পরে 10 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। দুরূদ ইব্রাহিম পারলে পড়বেন, না হয় এই দুরূদটা আপনারা পাঠ করবেন। পাঠ করার পরে আপনার মনের যত চাওয়া আছে, মনের যত আশা আছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব আশাগুলো ব্যক্ত করবেন। আমার রব আপনার আশাগুলো পূরণ করতে দেরি করবেন না। আপনার আশা পূরণ হয়ে যাবে, আপনার মনের চাহিদা পূরণ হয়ে যাবে, আপনার মনের যত আকাঙ্ক্ষা আছে আল্লাহ রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেবেন।
হৃদয়ের সব ভালোবাসা দিয়ে যদি আমার রবের কাছে আপনি চাইতে পারেন, ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তাই মাগরিব নামাজের পরে এই দোয়াটি সাতবার আল্লাহুম্মা আজিনা মিনান নার সাতবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে যাই চান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করে দেবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের বিশেষ চাওয়া আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং তার বরকত যেন আমাদের সকলের উপরে নাজিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে কবুল করেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।